যারা নাকি ধন সম্পদ স্বর্ণরূপা কুক্ষিগত করে রাখে, জমা করে রাখে, তাদের জন্য হ্যাঁ ওই ফিকুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় খরচ করে না। ফি সাবিলিল্লাহ এখানে অর্থ হলো আয় লা ইউহাদ্দাস যাকাত, যারা যাকাত দেয় না, এই সম্পদের যাকাত দেয় না, আল্লাহর রাস্তায় খরচ করা মানে কি? এতিম অসহায়দের যে হক সে আদায় করে না, সম্পদের যাকাত দেয় না, তাদের জন্য রয়েছে দর্দনাক শাস্তি, কঠিন শাস্তি। শাস্তিটা কি? কিয়ামতের দিন এই তাদের এই সম্পদকে গলিয়ে, এই সম্পদকে তামার ইয়ার মধ্যে গলানো হবে, গলিয়ে তার পিঠে ফেলে সেক দেওয়া হবে, সম্পদ দিয়ে সেক দিবে। কি দিবে? সেক দিবে। হাদিসের মধ্যে আসছে, এই যারা যাকাত দেয় না তাদেরকে আল্লাহ তাআলা কঠিন শাস্তি দিবেন, কঠিনতর কঠিন শাস্তি দিবেন। এই জন্য বলি, ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ আরকানুল ইসলাম, ইসলামের রুকুনের পাঁচটি স্তম্ভ থেকে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হলো যাকাত আদায় করা। আমি যে হাদিসটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, হাদিসটা হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। ইসলামের স্তম্ভ কয়টি? পাঁচটি। এক নম্বর স্তম্ভ হলো কালিমায়ে শাহাদাত, আল্লাহকে একাত্মবাদ হিসেবে সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, এই সাক্ষ্য দেওয়া, এটা হলো ইসলামের প্রথম সিঁড়ি, ইসলামের প্রথম সিঁড়ি। দুই নম্বর স্তম্ভ, দুই নম্বর সিঁড়ি হলো ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। নামাজকে কি করা? প্রতিষ্ঠা করা, নিজের জীবনে, সামাজিক জীবনে, ফ্যামিলিগত জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সকল জায়গার মধ্যে নামাজ প্রতিষ্ঠা করা। আজকে তো আমরা শুধু নিজেই নামাজ পড়ি, আমার ফ্যামিলি নামাজ পড়ে না, আমার সন্তানে নামাজ পড়ে না, গ্রাম মহল্লার মধ্যে কোনো নামাজের পরিবেশ নাই, কেউ নামাজের ভ্রুক্ষেপ করে না, রাষ্ট্রীয়ভাবে নামাজের কোনো কি নেই, আইন নাই। এই জন্য আকিমুস সালাহ এর অর্থ কি? আল্লাহ এখানে বলে নাই নামাজ আব্দুস সালাহ, নামাজ আদায় করো, তোমরা এককভাবে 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 ফেলে দিবে ফেলে দিবে নামাজ আদায় করো। আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা, কায়েম করতে হবে, সর্বস্তরে নামাজ কায়েম করতে হবে। দুই নাম্বার। তিন নাম্বার হলো ওয়া আতুজ যাকাত ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা।
যাকাত আদায় করা এটা ইসলামের তিন নম্বর স্তম্ভ। তিনটা খুঁটি একটা খুঁটি, তিনটা সিঁড়ি একটা সিঁড়ি। আপনি ইসলামের সিঁড়ি দিয়ে যখন উপরের দিকে আল্লাহর দিদার, আল্লাহর সাক্ষাৎ, আল্লাহর দিদার নসিব করতে চাইবেন, তাহলে এই সিঁড়িগুলো পা দিয়ে আপনি যাইতে হবে উপরের দিকে, এগুলো আদায় করতে হবে। তাহলে আপনি আপনার আল্লাহর নৈকট্য বান্দা হিসেবে কি করতে পারবেন? কবুল হইতে পারবেন। যদি বলেন যে আমি এমনি মুসলমান কিন্তু নামাজ পড়ি না, যাকাত দেই না, রোজা রাখি না, হজ করি না, আমার উপর কিন্তু সবগুলো বিষয় ফরজের ওয়াজিব হয়ে রয়েছে, আমি আদায় করি না, তবে কিন্তু আপনি পরিপূর্ণ মুসলমান হন নাই, আপনি অসম্পূর্ণ মুসলমান। কি মুসলমান? অসম্পূর্ণ, নাকিস, নাকিসুল ঈমান, নাকিসুল মুমিন, অসম্পূর্ণ ঈমানদার। আপনি পরিপূর্ণ ঈমানদার হইতে পারে না। মুখে মুখে বললেই মুসলমান হওয়া যায় না, কাজে কর্মে বাস্তবে এটা কি করতে হবে? দেখাইতে হবে, আল্লাহর হুকুম পালন করতে হবে। ইসলাম শব্দের অর্থ হলো সকল বিষয়ে আমার পুরা গর্দান সকল বিষয়ে আল্লাহর হুকুমের নিচে নিচে মাথা নত করে দিলাম, এটার নাম হলো ইসলাম। এটার নাম কি? সমস্ত বিষয়ে আল্লাহ তাআলা যখন যা আদেশ করছেন, নবী যখন যা কিছু নিয়ে আসছেন, সকল বিষয়ে আমি মান্য করলাম, আমান্না সাল্লাম না, আমি ঈমান আনলাম এবং কবুল করলাম। এটার নাম হলো কি? ইসলাম। আর এমনি আমি যদি মুসলমান হইলাম কিন্তু আল্লাহর হুকুম আহকামের দিকে কোনো পরোয়া করলাম না, মানলাম না, যাকাত দিলাম না, নামাজ পড়লাম না, হজ করলাম না, রোজা রাখলাম না, তাহলে আমি পরিপূর্ণ মুসলমান হইতে পারলাম না। নাম কি মুসলমান? এই জন্য পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন কি কি মুসলমান হওয়ার জন্য? পরিপূর্ণ পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। এই ঈমানদারগণ, তোমরা তো ঈমান আনছো, আমি জানি, আমাকে তোমরা বিশ্বাস করো, এক আল্লাহ হিসেবে বিশ্বাস করো, রাসূলকে মানো, কিন্তু ইসলামের অন্যান্য যে বিধি বিধিবিধানগুলো আছে এগুলো সঠিকভাবে মেনে পরিপূর্ণভাবে ইসলামের তাম্বুর মধ্যে ঢুকে যাও, পরিপূর্ণভাবে ইসলামের গণ্ডির মধ্যে ঢুকে যাও। একটা মারলাম আরেকটা মারলাম না, একটা ছাড়লাম আরেকটা মারলাম, এটা ইসলাম হয় না, পরিপূর্ণ ইসলাম মানে অনুসরু তোমরা প্রবেশ করো ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে কাফা পরিপূর্ণভাবে, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যায়। এই জন্য আমরা পরিপূর্ণ মুসলমান হতে চাই। পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। পরিপূর্ণ একটা ইসলাম আপনা আপনাকে আমাকে আল্লাহ তাআলা দান করেছেন, একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা আমাদেরকে দান করেছেন। কেন? যাতে করে আমরা একটা পরিপূর্ণ মুসলমান হয়ে দুনিয়া থেকে যাইতে পারি।
পরিপূর্ণ মুসলমান হয়ে কি হইতে পারি, দুনিয়া থেকে যাইতে পারি। এই জন্য যাকাত ইসলামের একটা গুরুত্বপূর্ণ তিন নম্বর স্তম্ভ। এই জন্য যাকাতকে আমরা নিজের নিজের এহসান না মনে করে নিজের উপর ওয়াজিব আবশ্যক মনে করব এবং গরিব মিসকিনদেরকে এগুলা দিয়ে দিব, হিসাব করে বের করে দিয়ে দিব।